নমস্কার, আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই মানি রেইকির উইশ বক্সের উপর এই ভিডিওটা আপনার, এটা তৃতীয় ভিডিও ধরে চলুন। এই যে আমরা এই পর্যন্ত আমি জানিয়েছিলাম যে মানি রেইকি উইশ বক্সকে অ্যাকচুয়ালি বাস্তুর পুষা এনার্জি ফিল্ডে পশ্চিম দিকে রাখা হয়ে থাকে। দ্বিতীয়ত, এর ভেতরে যে ক্রিস্টালগুলো ইউজ করব, কোন কোন ক্রিস্টাল আমরা ইউজ করব, এর ভেতরে যে উইশ পেপারটা থাকবে কোন কালারের উইশ পেপার থাকবে, ইয়েলো কালারের। ডেফিনেটলি ওইখানে যে আপনি উইশটা লিখছেন ওটা আপনারা গ্রিন ইঙ্ক ইউজ করতে পারেন, নচেত ব্লু ইঙ্ক। গ্রিন হচ্ছে আপনার মানি রিলেটেড থাকে, আর নীলটা সবাই জানেন এই পর্যন্ত মোটামুটি ভাবে, এটা ইউনিভার্সাল কালার। এরপরে আসছে আমরা যখন অ্যাকচুয়ালি মানি রেকি হোক কি আপনার উইশ বক্স, যে কোনো উইশ বক্স হোক, এটা যে কোনো উইশ বক্সের ধরুন, কেন পুষা এনার্জি ফিল্ড যে খালি আপনার মানি ম্যানিফেস্টেশনে সাহায্য করে, মানে অর্থই আনতে, তা নয়, কিন্তু অর্থটাই যে জীবনে বাস্তবায়িত করতেও সাহায্য করে তা নয়। এটা যে কোনো উইশ আপনার হতে পারে, প্রমোশন হতে পারে, ভিসা হতে পারে, আপনার যে কোনো জিনিস, যে কোনো উইশ যেটা আপনার ম্যানিফেস্ট করতে চাইছি, এটা পুষা এনার্জি ফিল্ডকে ধরে করতে হয় এবং রেগুলার বেসিসে আপনার পুষা এনার্জি ফিল্ডকে কিন্তু হিল করতে হয়। এইখানে যে জিনিসটা আজকের আলোচনা হবে সেটা হচ্ছে আপনার এই উইশ বক্সকে হিলিং করার জন্য আমরা অ্যাকচুয়ালি কোন কোন এঞ্জেলকে ডেকে নেব। অনেকেই বলবেন ইউরিয়েল, ডেফিনেটলি ইউরিয়েলকে তো ডাকা হবেই, আর্কেঞ্জেল মাইকেলকেও। মানি রিলেটেডে আরো এঞ্জেল থাকে দুজন, সেটা জানুন, সেটা হচ্ছে স্যাচিয়েল এবং ন্যাথানিয়েল। যে কোনো মানি, অ্যাকচুয়ালি মানি দেখুন, মানি তো একটা আপনার এনার্জি, ওই মানি যেটা রয়েছে সেটা কারেন্সিতে আপনার কনভার্ট করার ক্ষেত্রে কিন্তু সব থেকে বড় ভূমিকা থাকে স্যাচিয়েল এবং ন্যাথানিয়েল। যদিও এই দুজন এঞ্জেলের কিন্তু সেই ধরনের আপনার কোনো প্রচার নেই বা খুব বেশি লোকে কিন্তু এদেরকে জানে না। যখন কোনো ট্রান্সফরমেশনের টাইম থাকে আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে, তখনও আপনার এই স্যাচিয়েল এবং ন্যাথানিয়াল হেল্প করে থাকে। আর পুরো এই ম্যানিফেস্টেশনের জার্নিতে আপনার যে প্রোটেকশনটা থাকে, প্রোটেকশনটা দেয় কিন্তু আর্কেঞ্জেল মাইকেল। অ্যাকচুয়ালি ইউরিয়ালের কাজটা কি থাকে? ইউরিয়ালের কাজ থাকে আপনার জীবনে আপনার অ্যাবান্ডান্স দেওয়া। ধরুন এবার এই যে অ্যাবান্ডান্সটা আছে, অ্যাবান্ডান্সটা তো বিভিন্নভাবে আপনার আসতে পারে। অ্যাবান্ডান্সটা তো এই নয় খালি মানি রিলেটেড, অ্যাবান্ডান্স তো বিভিন্নভাবে হতে পারে। আর অ্যাবান্ডান্স কিন্তু এটা কোনোদিনই বোঝায় না ডাইরেক্টলি কারেন্সিকে কিন্তু বোঝায় না। আর মানির কথা আসছে যেখানে, আমরা কিন্তু ডাইরেক্টলি কারেন্সিটাকে ধরতে চাইছি, মানে নোট। অ্যাবান্ডান্স মানে কি হতে পারে, যেটা আমার কাছে অলরেডি নেই ধরুন, সেটা গিফটেও হতে পারে, আবার লোন হিসেবেও আসতে পারে।
আর অ্যাকচুয়ালি আমরা যেটা করতে চাইছি এখানে, আমাদের বলার মধ্যে অনেক কিছু দেখবেন হয়তো আমরা বলতে পারি না বা ভুলে যাই, বলি না, ক্লিয়ার থাকে না, সেটা নিজের উপার্জন নাকি কোনো লোন। সবসময় আমরা লোন নেবই বা কেন, বা অন্যের থেকে জিনিস নেবই বা কেন, গিফটই বা কেন হবে। তো যারা আমরা এঞ্জেল থেরাপি ধরুন প্র্যাকটিস করছি, এখানে প্র্যাকটিস করার জন্য কি হয়, চারজন আর্কেঞ্জেলকে চারটের দিকে যেমন ডেকে নেওয়া হচ্ছে, আমরা এখানে এক্সট্রা কি স্যাচিয়েল এবং ন্যাথানিয়েলকে ডেকে নেবো। কেননা যখন এঞ্জেল থেরাপি করা হচ্ছে, এঞ্জেলে চারজন আর্কেঞ্জেলকে চারটে দিকে, মানে ইউরিয়েলকে ডান দিকে সামনে, সরি ডান দিকে আপনার আর্কেঞ্জেল মাইকেল, সামনে ইউরিয়েল, পিছনে রাফায়েল, আর আপনি গ্যাব্রিয়েলকে যখন এখানে ডেকে নিচ্ছেন, তখন হচ্ছে কি আপনি তো নিজের প্রোটেকশন সিল ফিল্ড সমস্ত কিছু কমপ্লিট করে নিলেন এবং মানি এনার্জি ভাইব্রেশন বাড়ানোর জন্য বা <clears throat> ধরুন এই উইশ বক্সকে হিলিং করার জন্য আপনি হয়তো গার্জিয়ান এঞ্জেলকেও ডেকে নিচ্ছেন, তখন কিন্তু আপনারা ইউরিয়েল এই সরি ন্যাথানিয়েল এবং স্যাচিয়েলকে ডেকে নেবেন। এবং এই হিলিংটা দেওয়ার জন্য আমরা করব কি, অতি অবশ্যই আমাদের কাছে যে এই উইশ বক্সটা থাকবে, উইশ বক্সটা নিয়েই বসবো। এঞ্জেল যারা এঞ্জেল থেরাপি জানেন তারা অলরেডি কিভাবে এঞ্জেল ডেকে নিতে হবে তারা টোটাল প্রসেসটা জানেন। প্রসেসটা কমপ্লিট করার পরে আমরা যখন এটা এঞ্জেলিক এনার্জি দিয়ে, মানে এঞ্জেল এনার্জি নিজের মধ্যে এনে যখন এই উইশ বক্সের মধ্যে ট্রান্সফার করব, তখন দেখবো যে স্যাচিয়াল, ন্যাথানিয়াল এবং নিজের গার্জিয়ান এঞ্জেল কিন্তু তারা দুহাত তুলে একটা বিমিং করছেন বা আশীর্বাদ করছেন আমার এই হিলিং প্রসেসটাই, মানে তারা টোটালি কিন্তু ব্লেসিং দিচ্ছেন এই কাজটা। কতক্ষণ পর্যন্ত এই হিলিংটা আমরা চালাবো? এই হিলিংটা কিন্তু কমসে কম কুড়ি মিনিট আপনাকে করতে হবে প্রথম ফাইভ ডেজ, প্রথম পাঁচটা দিন কিন্তু আপনাকে করতে হবে। এবং যতবার আপনি এই হিলিং প্রসেসটা কমপ্লিট করবেন ততবার কিন্তু এই উইশ বক্সটা আপনাকে ওই পশ্চিম দিকেই ছেড়ে দিতে হবে, মানে ওর রাখার জায়গাটাই হয়ে যাবে ওই পশ্চিম দিক, একটা নির্দিষ্ট দিক যেখানে আপনি রেখে দিলেন। এরপরে হচ্ছে কি, মানি রেকি হিলিং করার পরে কোনো দিনও কিন্তু একটা জিনিস হয় না, সেটা হচ্ছে কিন্তু কট কাট করা হয় না নিজের যখন করছেন। আমি যদি এই উইশ বক্সটা ধরুন আমার হাতে যে এই উইশ বক্সটা আছে, এটা এখনো আমি অন্য কোনো পার্টির জন্য যদি করছি, তাহলে আমি কি করব? তাহলে কিন্তু এখানে আমি এনার্জি কট কাট করব। কারণ মানি হিলিং এ অ্যাকচুয়ালি কিন্তু লোকের হিলিং দেওয়া হয় না, এটা ভুল ধারণা। মানি হিলিং এ লোকের হিলিং হয় না, ওটা কিন্তু আরো বেশি আপনি বিপদে পড়ে যাবেন। মানি রেকি প্র্যাকটিস করছেন আর মানি রেকি দিয়ে যদি অন্য লোকের আপনি হিলিং করেন, মানি রেকি হিলিং করছেন, তাহলে কিন্তু প্রবলেম পড়বেন। মানি রেকি অলওয়েজ কাজ করে কোনো বস্তুর মাধ্যম, কোনো জিনিসের মাধ্যম।
মানি রেকির জন্য তখন আমরা করছি কি, নিজের জন্য নিজের পারপাসে যখন আমি এই উইশ বক্স বানাচ্ছি তখন আপনি এর আমি এর সাথে কিন্তু কর্ড কাট করবো না, কিন্তু লোকের জন্য যখন বানাচ্ছি তখন ডেফিনেটলি এখানে আমি কর্ড কাট করে বেরিয়ে যাব, কেন ওই হিলিংটা এখানে আমি স্টপ করে দেবো। এবং স্টপ করে দেওয়ার পরে আমি করব কি, যতক্ষণ আমার হিলিং প্রসেসটা চলে গেল এটার মধ্যে আমি চালিয়ে দিলাম, তারপরে এর উপরে একটা চকুরে ড্র করে আপনার এই এনার্জিটাকে এই ভেতরে এর ইনসাইডে কিন্তু লক করে দেবো। আর আরেকটা জিনিস মনে রাখবেন, যারা এই ধরনের উইশ বক্স ইউজ করছেন যেটা এইভাবে খোলা যায়, এটা কিন্তু বন্ধ করার পরে এই যে জায়গাটা আছে এখানে সেলোটেপ দিয়ে এটা আটকে দেবেন, যাতে অন্য কোনো অবস্থায় এটা খুলে না যায়। ডেফিনেটলি এর ভেতরে যে অ্যাফার্মেশন গুলো থাকবে, অ্যাফার্মেশন গুলো তো আমরা অন্য কোনো খাতায় ইয়েতে লিখে রেখে দেবোই, যেখান থেকে আমরা অ্যাফার্মেশনটা পড়ে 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 আপনার এই উইশ বক্সটা হিলিং করব। আরেকটা জিনিস কি আসছে এখানে, মানি রেকিতে যখন আমরা হিলিং প্রসেসটা চালাচ্ছি, প্রথম তো ফাইভ ডেজ করলাম আমি আপনার এই এঞ্জেলিক বললাম, এবার ওই ফাইভ ডেজ এর ভেতরেই আমরা মানি রেকি হিলিং যখন লোককে কেউ যদি বক্স সেল করেন, বক্স রেডি করে বিক্রি করছেন বা ধরুন নিজের জন্যও করছেন, এখানে কিন্তু ব্লকেজ রিমুভাল ব্যাপারটা কিন্তু থেকে যায়। ব্লকেজ রিমুভাল মানে আমি মানি রেকিতে যে ক্লিয়ারিং সিম্বলটা আছে, ক্লিয়ারিং সিম্বলের কথা কিন্তু বলছি না, ক্লিয়ারিং সিম্বলটাকে হচ্ছে কি ক্লিয়ার করছে, আর আমি বলতে চাইছি ব্লকেজ রিমুভাল। ক্লিয়ারিং সিম্বল তো ডেফিনেটলি ইউজ হবেই এখানে, আপনি ক্লিয়ার করছেন কোনো এনার্জি, কিন্তু ব্লকেজ যে জায়গাটা ব্লক আছে মানি রেকিতে যে ব্লকেজ সিম্বলটা হয়, ব্লকেজ রিমুভাল, ওই ব্লকেজ রিমুভাল সিম্বলটা কিন্তু আমরা অতি অবশ্যই এর মধ্যে স্টার্টিং এ ইউজ করব। এরপরের যাই হোক, আমি আমার নেক্সট ভিডিওতে টোটাল এই হিলিং প্রসেসটা বলবো যে কিভাবে, এতদিন তো আমি আলোচনা করলাম আপনার এই পর্যন্ত যে একটা উইশ বক্স অ্যাকচুয়ালি কোথায় রাখা হয়, ওর মধ্যে কি ক্রিস্টাল ইউজ করা হয়, ওর মধ্যে অ্যাফার্মেশন যেটা লেখা হচ্ছে কোন কালারের ইঙ্ক ইউজ হচ্ছে, এখানে আপনার এঞ্জেলিক এঞ্জেল দিয়ে মানে এঞ্জেলিক এনার্জি দিয়ে কিভাবে হিলিং করব। এরপরে আসবে আপনার যারা ধরুন মানি রেকি জানেন না, ধরে নেওয়া গেল কেউ কেউ যারা এই ভিডিওটা দেখছেন তারা মানি রেকি জানেন না, তারা রেকি দিয়ে করতে চাইছেন, তাহলে কি প্রসেস আছে? ডেফিনেটলি আছে। আর যারা মানি রেকি দিয়ে করছেন তারা তো জানবেনই, ওখানে পার্টিকুলার কিছু সিম্বল রয়েছে যেটা দিয়ে আপনি উইশ ম্যানিফেস্ট করতে পারেন। তো সেই জিনিসটা, তো এই জিনিসগুলোর ভিডিও ফার্স্ট নোটিফিকেশন আপনি পেতে গেলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই অবধি রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে।